আসসালাম আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার দর্শক জরুরি একটি অনুষ্ঠান খুবই সংক্ষিপ্ত এবং সামগ্রিক বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জটিলতার দিকেই যাচ্ছে বিশেষ করে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা নতুন যেই রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের নেতা উম হাসনাত আবদুল্লার একটি ফেসবুক পোস্ট পরবর্তী সময় উপদেষ্টা আসিফ মাহমুদের ভিডিও বক্তব্য এবং সার্জিস আলমের আবার ফেসবুকের সেটাকে ক্লারিফাই করার চেষ্টা সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি অত্যন্ত জটিল পরিস্থিতিতে আছে এর মধ্যে আমাদের সেনাবাহিনীর ভেতরে গতকাল অর্থাৎ তেইশ তারিখে তেইশে মার্চ সকাল দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত একটি বৈঠক হয়েছে বারোটা পঞ্চাশ থেকে তিনটা পর্যন্ত একটি বৈঠক হয়েছে সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচজন জেনারেল এবং আটজন মেজর জেনারেল দীর্ঘ বৈঠক করেছেন এবং সেখানে আরো অন্যান্য পর্যায়ের কর্মকর্তারাও ছিলেন এবং আমি যদি দর্শক আপনাদেরকে দেখাই আমি এই যে সোর্সে পেয়েছি আমি এই সোর্সকে বিশ্বাস করি সেই তথ্য মিথ্যা হয় গোয়েন্দা আজকের যে বৈঠক সে বৈঠকের প্রেক্ষিতে এই রিপোর্টটি তারা পাঠিয়েছেন আমি যদি আপনাদেরকে দেখাই এই রিপোর্টটি সেই রিপোর্টের প্রথমেই বলা হচ্ছে যে বিষয় হচ্ছে বাংলাদেশ সেনা সদর দপ্তরে হাই প্রোফাইল সভা ক আজ তেইশে মার্চ দুই দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটা পাঁচ পর্যন্ত বাংলাদেশ সেনা সদর দপ্তরের কমান্ড সেন্টারে সেনাবাহিনী প্রধান সভাপতিত্বে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হয় এবং এটি হচ্ছে সেনা সদরের ভেতরে যেটাকে বলা হয় কমান্ড সেন্টার সেই কমান্ড সেন্টারে জরুরি কিছু হলেই এই কমান্ড সেন্টারে সবাই সমাবেত হন খ ক হচ্ছে সভায় পাঁচজন লেফটেন্ট জেনারেল বেশ কয়েকজন জেনারেল কমান্ডিং অফিসার জিওসি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন অন্যরা ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন এছাড়াও সেনা সদর দপ্তরের সকল পরিচালক ব্রিগেড কমান্ডার এবং ঢাকার বাইরে থেকে আসা সপ্তম নবম পঞ্চান্ন ও ছেষট্টিতম তম পদাতিক ডিভিশনের জিওসিরা ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন গ হচ্ছে সেনাবাহিনী প্রধান সংশ্লিষ্ট কমান্ডারদের সাথে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন ঘ রাজনৈতিক বিষয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপের বিষয়ে হাসনাত আব্দুল্লাহ এবং নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতাদের করা অভিযোগ সম্পর্কে আলোচনা করা হয়েছে সভায় এই ধরনের অপপ্রচার প্রতিহত করা এবং অভিযোগের জবাবে সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়েও আলোচনা করা হয়েছিল আসন্ন জাতীয় নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছিল বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় যে চব্বিশে মার্চ দুই সকাল দশটা ত্রিশ মিনিটে অর্থাৎ আগামীকাল সকালে বাংলাদেশ সময় সকাল দশটা ত্রিশ মিনিটে সেনাবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গনে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন সারা দেশের সকল সেনানিবাসের সামরিক কর্মীরা একযোগে ভাষণে যোগ দেবেন অর্থাৎ আপনাদের মনে আছে অগাস্টের তিন যে যে তিনি তিনি দিয়েছিলেন করেছিলেন একটি প্রস্তুতি হয়েছে সকাল সাড়ে হচ্ছে সূত্র নিশ্চিত করে যে আন্তর্জাতিক স্টেক হোল্ডাররা শান্তি ও শৃঙ্খলা পুনরুদ্ধার জাতীয় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসার জন্য বাংলাদেশে জরুরি অবস্থা জারির জন্য সবুজ সংকেত দিয়েছে লক্ষ্য রাখুন গুরুত্বপূর্ণ আমি পরবর্তীতে আজ থেকে সময় জরুরি অবস্থা ঘোষণা করা হতে পারে যার ফলে জাতীয় জরুরি সরকার গঠন করা সম্ভব হবে রাজনৈতিক কর্মকাণ্ড সমাবেশ এবং সভা সাময়িকভাবে স্থগিত করা হতে পারে পরিস্থিতি কিন্তু অত্যন্ত আহ জটিলতাদের দিকে যাচ্ছে ইয়ে পড়ছিলাম কারণ আমি আসলে ইংরেজি থেকে এটাকে অত্যন্ত এইমাত্র পেলাম পেয়ে আপনার এটাকে আসলে এত না করে আপনাদের বোঝার সুবিধার থেকে গুগলে ট্রান্সলেট করে নিয়েছি অন্য সফটওয়্যারে তো পরিস্থিতি যদি আমরা একটু আলোচনা করি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করব সেটি হচ্ছে স্টেকহোল্ডাররা আহ গ্রিন সিগন্যাল দিয়েছেন জরুরি অবস্থা জারির জন্য আজ থেকে যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা হতে পারে যার ফলে জাতীয় জরুরি সরকার গঠন করা সম্ভব হবে সেনাবাহিনী জারি করতে পারে জরুরি অবস্থা জারি করে হচ্ছে সরকার বিশেষ করে রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি চুপ্পু যেখানে বসা এখানে চুপ্পুর সাথে কি কোনো বিষয় এখানে কাজ করছে মানে আমার একটু সন্দেহ হচ্ছে কারণ সেনাবাহিনী তো আসলে জরুরি অবস্থা জারি করতে পারে না বাহিনী ক্ষমতা দখল করতে পারে সেনা শাসন জারি করতে পারে সকল কিছু বন্ধ করে দিয়ে কিন্তু সেক্ষেত্রে কি চুপ্প গোপন সিগন্যালে প্রস্তুতি নেওয়া হচ্ছে এই যে জরুরি অবস্থার কথা বলা হচ্ছে ডক্টর ইউনুস কি এ বিষয়টি অবগত আছেন ডক্টর ইউনুসকে কি এই যে জরুরি অবস্থা যে সরকারের কথা বলা হচ্ছে তারা বাংলা বলছেন জাতীয় জরুরি সরকার গঠন জাতীয় জরুরি সরকার আর এটাকে যদি আমি বলি এটা ঠিক ইংরেজি বলা হচ্ছে যে আমি যদি পড়ি বলা হচ্ছে যে স্টেট অফ ইমার্জেন্সি মে বি ডিক্লেয়ার্ড এট এনি টাইম ফ্রম টুডে লিডিং টু দা ফরমেশন অফ এ ন্যাশনাল ইমার্জেন্সি গভর্নমেন্ট পলিটিক্যাল অ্যাক্টিভিটিস র্যালিজ

ইনফরমাল যে বৈঠকের কথা বলা হচ্ছে এখনো রক্তের দাগ শুকায়নি জুলাই বিপ্লবের এই সময় যদি যে কোনো ফর্মেটে যদি আওয়ামী লীগকে কেউ ক্ষমতা আনার কথা চিন্তা করে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলে দেশে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠবে এটা খুবই স্বাভাবিক তো এখানে কি এই হাসনাথ সার্জিস বা প্রধান মিলে কোনো ষড়যন্ত্র হয়েছে অর্থাৎ এই যে কথাটা এগারো তারিখের কথা বিশ একুশ তারিখে সামনে নিয়ে আসার মাধ্যমে রাজনৈতিক পরিস্থিতিকে কি উত্তপ্ত করার কোনো চেষ্টা চলেছে যে মানে কোনো পরিকল্পনার অংশ হিসেবে এটি করা হয়েছে কিনা অর্থাৎ দর্শক ভাবনার জায়গাগুলো আসলে অনেক অনেক ভাবনা ডক্টর ইউনুসের চীন সফরকে নিয়ে ভারতের মধ্যে যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠা সেই জায়গাটায় চীন সফরকে ঠেকিয়ে দেওয়ার জন্য কে এটি করা হচ্ছে কিনা দেখে আগামীকাল সেনা প্রধান সেনা কর্মকর্তাদের বা সেনাবাহিনীর উদ্দেশ্যে যে ভাষণ দেবেন সেখানে তিনি কি বলেন তো দর্শক দেখা যাক পরিস্থিতি কি হয় কোন দিকে যায় দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে